নমস্কার সবাইকে, আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা কীরকম আছেন জানাবেন, আমি ভালো আছি। আমি আজকে বানাচ্ছি নতুন ধরনের একটা পায়েসের রেসিপি, আপনারাও দেখতে থাকুন, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। আমি জানি না এই পায়েসের রেসিপিটা আগে কেউ কখনো বানিয়েছে কি না, তো আমি করে দেখাচ্ছি, আপনারা জানাবেন ভালো লেগেছে কি না। তো চলুন দেখতে থাকুন, আমার সঙ্গে থাকুন। আমি প্রথমে সোয়াবিনটাকে 10 মিনিটের জন্য ভিজিয়ে নিয়েছি। ভিজিয়ে ভালো করে একদম চিপড়ে শুকনো করে নিয়েছি সোয়াবিনটাকে। এবার আমি এরকম ছোট ছোট টুকরো করে কেটে নেব। আপনারা এগুলো চাইলে ছুরি দিয়েও কাটতে পারেন, কিন্তু আমি হাত দিয়ে এরকম করে কেটে নেব। ভিজে যাওয়ার পরে দেখবেন সহজেই কিন্তু সোয়াবিনটা এরকম ছাড়িয়ে ছাড়িয়ে যায়। তো আমি এরকম করে কিন্তু সব সোয়াবিনগুলোকে ছোট ছোট টুকরো টুকরো করে নেব। আমি এখানে 1.5 কেজি পরিমাণে দুধ নিয়েছি। দুধটাকে প্রথমেই জাল করে নিয়েছি আমি। আরও কিছুক্ষণ আমি জাল করে নেব। কারণ কি পায়েসের জন্য দুধটা কিন্তু একদম গাঢ় গাঢ় দরকার। তো আমি অনেকক্ষণ ধরে জাল করে নেব। দেখুন আমি সোয়াবিনগুলোকে সব এরকম করে টুকরো করে নিয়েছি। এবারে দিয়ে দিলাম ঘি। ঘি দিয়ে ভালো করে সোয়াবিনগুলোকে মেখে নেব। আর একবার অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, এটা খেতে কিন্তু ঠিক যেরকম রসমালাই হয় রসমালাইয়ের মতন খেতে লাগবে। যখন সোয়াবিনগুলো মুখে পড়বে রসে ভর্তি, দারুণ লাগে। তো অবশ্যই একবার বাড়িতে আপনারা ট্রাই করবেন, করে আমাকে জানাবেন কীরকম লেগেছে আপনাদের। তো আমি ওই দুধের মধ্যে আরও কিছুটা গুঁড়ো দুধ দিয়ে দিলাম। গুঁড়ো দুধ দিলে একটু সেন্টটা ভালো হয়। আর আমি এটাতে কাজু বাদাম কিশমিশ কিছু দেব না, কারণ কি আমাদের বাড়িতে কাজু বাদাম কিশমিশ গোটা গোটা কেউ খেতে চায় না। আমি ওই রেসিপির মধ্যে হয়তো কাজু বাদাম পেস্ট করে দিই, ওগুলো ঠিক আছে, কিন্তু ওই গোটা যে মুখে পড়বে ওরকম কেউ খাবে না। তো ওই জন্য আমি আর দিতে পারি না, আপনারা চাইলে দিতে পারেন। তো আমি এখানে কাজু বাদাম কিশমিশ কিছুই দেব না। নতুন পুরনো সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা, এইভাবে ভালোবেসে আমার পাশে আছেন, সাপোর্ট করছেন আমাকে। তো আমি দুধটা কিন্তু আরও অনেকক্ষণ জাল করে নিয়েছি, প্রায় 10-15 মিনিটের মতো জাল করে নিয়েছি। নেয়ার পরে এরপরে আমি সোয়াবিনগুলোকে দিয়ে দিলাম।
সোয়াবিনগুলোকে দিয়ে কিন্তু এরপরেও আমি অনেকক্ষণ জাল করব, প্রায় 30 মিনিট মতো জাল করব। মিডিয়ামে রেখে 30 মিনিট মতো আমি জাল করে নেব। আমি এখানে একটা তেজপাতাকে টুকরো করে দিয়েছি আর দিয়েছি এলাচ। এই যে এলাচ দিয়েছি, এলাচেও আমাদের প্রবলেম আছে। এই যে এলাচের দানাগুলো মুখে পড়া যাবে না, তার জন্য আমি কি করি একটু গুঁড়ো করে দিই। গুঁড়ো করে দিলে মোটা মোটা যে দানা, গোটা দানাগুলো তো আর মুখে পড়বে না, তাহলে প্রবলেম হবে না। এবার আমি গুড় নিয়ে নিয়েছি। আমি কিন্তু এই গুড়গুলোকে সবসময় ফ্রিজে স্টোর করে রাখি, আপনারাও চাইলে রাখতে পারেন। বাইরে রাখলে কিন্তু এই গুড়গুলো নষ্ট হয়ে যাবে, গলে যাবে। তার জন্য আমি সবসময়ের জন্য ফ্রিজে স্টোর করে রেখে দিই। এবার আমি ফ্রিজ থেকে বের করে ওটাকে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। কারণ কি এরকম গোটা যদি আমি দিয়ে দিই পায়েসের মধ্যে, তাহলে অনেকটা সময় লাগবে, দুধটা কেটে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো আমি গুড়টা ঠিক নামাবার 5 মিনিট আগে দেব। এবারে আমি দিয়ে দিচ্ছি চিনি। আমি হাফ বাটিরও কম চিনি দিয়েছি, যেহেতু আমি গুড় নিয়েছি তাই অল্প পরিমাণেই চিনিটা দেব। আমি কতটা জাল করে নিয়েছি দুধটা দেখতে পাচ্ছেন। আমি আরও জাল করব, আরও অনেকক্ষণ ধরে জাল করব। পায়েসের দুধটা যত ঘন ঘন হবে ততই ভালো লাগবে। আমাদের কিন্তু সবাই খুব ভালো খায় এটা। আর আমার মেয়ে রসমালাই খেতে খুব ভালোবাসে, তার জন্য ওর এটা খুব ফেভারিট। বলে আমার পুরো রসমালাইয়ের মতো লাগে খেতে। সোয়াবিনেরগুলোর মধ্যে পুরো দুধ ভর্তি থাকে, যখন মুখে পড়ে দারুণ লাগে। আর আপনারা সবাই এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমার খুব ভালো লাগে। এরকম করেই আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে আছি। সবাই যাতে এইভাবেই আমরা একসঙ্গে এগিয়ে যেতে পারি।
আমি কিন্তু আরও অনেকক্ষণ জাল করে নিয়েছি চিনিটা দেওয়ার পরে। তারপরে আমি গুড়টা দিয়ে দিলাম। গুড়টা দিয়ে কিন্তু আমি বেশিক্ষণ জাল করব না, 5 মিনিটের মতো জাল করব। তার মধ্যেই কিন্তু গুড়টা গলে গেছে। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর গুড়টা দিয়ে কিন্তু দুধটা বেশি ফুটিয়ে নেওয়া যাবে না, তাহলে কিন্তু দুধটা কেটে যাওয়ার সম্ভাবনা থাকবে। গুড়টা দিয়ে ভালোভাবে এইভাবে নাড়াচাড়া করে নিতে হবে। এরপরে আমি গ্যাসটাকে বন্ধ করে দিয়েছি। তো একদম রেডি হয়ে গেছে আমার সোয়াবিনের পায়েসের রেসিপি। আপনারা জানাবেন কীরকম লাগলো আমার রেসিপিটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে আবার নতুন একটা ভিডিওর সাথে।